নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই ভিডিওটাই আমি আপনাদের সামনে শেয়ার করব ইস্টবেঙ্গলের সর্বশেষ পরিস্থিতি ট্রান্সফার মার্কেটে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে ইস্টবেঙ্গল বেশ কিছু প্লেয়ারকে সাইন করিয়েছে, যাদের মধ্যে অন্যতম হচ্ছে পিভি বিষ্ণুকে কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে আরও 3 বছরের জন্য, পাশাপাশি বিপিন সিংকে 2 বছরের জন্য চুক্তিবদ্ধ করেছে এবং সর্বশেষ যে ট্রান্সফারটি যেটা ডান ডিল হয়েছে সেটা হলো এডমন্ড লালরিনডিকা ইন্টার কাছে থেকে তিনি 3 বছরের জন্য ইস্টবেঙ্গলের সই সাবুত করেছেন। তবে এর পাশাপাশি যে দুই বিদেশি ইতিমধ্যেই ইস্টবেঙ্গলে পাকা কথা দিয়েছেন তাদের মধ্যে একজন হলেন ব্রাজিলিয়ান মিগুয়েল ফিগুয়েরা এবং সার্বিয়ান ডিফেন্ডার ইভান মিলাদিনোভিচ। তো এগুলো গেল অলরেডি যেগুলো ডান ডিল, কিন্তু এই ভিডিওটা আমি যেটা আপনাদের সামনে এখন পরিবেশন করব সেটা হলো যে যাদের সঙ্গে ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে এবং কি পরিস্থিতি, সর্বশেষ কি পরিস্থিতি। এবং প্রথমেই আমি আসব বিদেশিদের ক্ষেত্রে। অবশ্যই আপনারা যেটা আমি বললাম একটু আগে যে মিগুয়েল ফিগুয়েরা এবং ইভান মিলাদিনোভিচের পাশাপাশি কিন্তু আরও তিনজন বিদেশি ফুটবলারের সঙ্গে ইস্টবেঙ্গল কিন্তু কথাবার্তা চালাচ্ছে, অন্তত প্রাথমিক স্তরে কথাবার্তা চালাচ্ছে এবং রেডারে আছে। তাদের মধ্যে প্রথমজন যিনি হচ্ছেন তিনি হলেন মোহাম্মদ রশিদ, প্যালেস্তাইনের জাতীয় দলের ফুটবলার, 29 বছর বয়সী, খেলেন মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে এবং প্যালেস্তাইন জাতীয় দলের হয়ে 49টা ম্যাচ খেলেছে এবং দুটি গোলও আছে। এবং পাশাপাশি কিন্তু তিনি এই মুহূর্তে তিনি ইন্দোনেশিয়ান লিগা ওয়ান অর্থাৎ ইন্দোনেশিয়ার টপ টিয়ার লিগে খেলছে পেরসেবায়া হয়ে। সেই লিগে কিন্তু তার 31টি ম্যাচে 6টি গোল আছে এবং আগামী রবিবার অর্থাৎ 18ই মে তার ইন্দোনেশিয়া লিগা ওয়ানে একটি ম্যাচও আছে, তার দল পার্সেবিয়া খেলবে বর্নিও এফসির সঙ্গে। এবং এখানেই কিন্তু কথা চলছে যে ইস্টবেঙ্গলের যে হেড অফ ফুটবল অর্থাৎ থাংবই সিংটো, তিনি কি ইন্দোনেশিয়ায় যাবেন, গিয়ে এই রশিদের খেলা দেখবেন? কেননা ইস্টবেঙ্গল কর্তারা যেটা সিদ্ধান্ত নিয়েছে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং ইমামি কর্তারা, যে বিদেশি রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু সব কিছু দিক খতিয়ে দেখে, পুরো সরজমিনে দেখে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে এবং দরকারে প্রয়োজনে কিন্তু বিদেশেও গিয়ে তাদের দেখা হবে, তাদের খেলা দেখা হবে। সুতরাং অবশ্যই যেটা প্রথম যে নামটি শোনা যাচ্ছে এবং সর্বশেষ নাম বলা যায় যে সেটা হলো মোহাম্মদ রশিদ, প্যালেস্তাইনের জাতীয় দলের ফুটবলার। প্যালেস্তাইনের জাতীয় দলের হয়ে তিনি 49টা ম্যাচ খেলেছেন, 29 বছর বয়সী এবং সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন। দ্বিতীয় যে নামটি শোনা যাচ্ছে আলোচনায়, এই নামগুলো কিন্তু সবই কিন্তু আলোচনা, এখনও কিন্তু কোনোটাই কিন্তু ডানডিল নয়। দ্বিতীয় যে নামটি শোনা যাচ্ছে সেটা হলো সেটি হলো গুস্তাভো হেনরিক রড্রিগেস এবং এই ফুটবলারটি কিন্তু ইরাক স্টার্স লিগের হয়ে লিগে খেলে জাকো এসসিতে, জাকো এসসি ক্লাবে এবং মূলত সেন্টার ফরওয়ার্ড এবং 33টা খেলায় কিন্তু তিনি 16টা গোল এবং 5টা অ্যাসিস্ট, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই এই গুস্তাভোর, ব্রাজিলিয়ান ফুটবলার। এবং অবশ্যই ব্রাজিলের maximum start of his career maximum সময় কিন্তু তিনি ব্রাজিলের বিভিন্ন ক্লাবে খেলে এবং এছাড়াও ভিয়েতনামিজ লিগেও খেলতে দেখা যায়, ভিয়েতনামের টপ টিয়ার লিগেও তাকে খেলতে দেখা যায়। এছাড়াও যে নামটি আরও একটি বিদেশি যার নাম শোনা যাচ্ছে তিনি হলেন, আপনারা সেটা খুবই পরিচিত মুখ সবার জন্য, ভারতীয় ফুটবল যারা ফলো করেন আইএসএল বিশেষ করে, আলবার্টো নগুয়েরা, বর্তমানে বেঙ্গালুরু এফসি হয়ে খেলেছিলেন গত আইএসএলে এবং যে 26টি ম্যাচে 5টি গোলও আছে এবং পাশাপাশি 4টে অ্যাসিস্ট আছে। সেই আলবার্টো নগুয়েরা কে নিয়েও কিন্তু ইস্টবেঙ্গল আগ্রহ দেখিয়েছে। তবে আলবার্টো নগুয়েরার ক্ষেত্রে যেটা ইস্টবেঙ্গল কর্তাদের যেটা একটা সংকট সেটা হলো তিনি প্রাইমটাই কিন্তু দিয়ে এসেছেন এফসি গোয়া এবং মুম্বাই সিটিতে। আপনারা জানেন যে দুটি ক্লাবের হয়েই কিন্তু একাধিকবার তিনি আইএসএল লিগ এবং শিল্ড কাপ এবং শিল্ড জিতেছেন। তো এবং তার আরেকটা বড় যেটা কারণ যেটা আলবার্টো নগুয়েরার ক্ষেত্রে যেটা ইস্টবেঙ্গল কে দোটানায় রেখেছে সেটা হলো বয়স। এই মুহূর্তে নগুয়েরার বয়স হচ্ছে 35 বছর। সুতরাং এই বয়সী ফুটবলারকে কি ইনভেস্ট করবে ইস্টবেঙ্গল? যদিও অ্যালবার্টো নগুয়েরা আমরা জানি যে অ্যাটাকিং মিডফিল্ডার রোল হিসেবে কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে গত কয়েক মরশুম, প্রথমে এফসি গোয়া, মুম্বাই সিটি এবং পরবর্তীকালে বেঙ্গালুরু এফসিতে। তো এই তিনটে বিদেশি অর্থাৎ মোহাম্মদ রশিদ, গুস্তাভো হেনরিক এবং আলবার্তো নগুয়েরা, এই তিন বিদেশিকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল প্রাথমিকভাবে চর্চায় আছে, আলোচনায় আছে। তবে কোনোটাই কিন্তু এখনও সেই অ্যাডভান্স পর্যায়ে যায়নি। সুতরাং আগে ভাগে বলে দেওয়া যে ইস্টবেঙ্গল এই তিনজনকে নিচ্ছে বা নিতে পারে, তিনজনের মধ্যে কাউকে নিতে পারে, এটা বলে দেওয়াটা একটু মানে আগে ভাগে হয়ে যাবে। এবারে যদি আমরা একটু যদি ইস্টবেঙ্গলের বাকি ট্রান্সফার আপডেট নিয়ে আসি ইন্ডিয়ান প্লেয়ারদের ক্ষেত্রে, যদি আমরা পজিশন ওয়াইজ আসি, যদি আপনাদের যদি জানাই তাহলে আপনারা যদি লেফট ব্যাক থেকে যদি আমি শুরু করি, যে দেখুন লেফট ব্যাকে নিশু কুমারকে কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে দিচ্ছে। It is more or less decided যে ক্লাব কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে নিশু কুমারকে অফলোড করবে, যেহেতু তার কন্ট্রাক্টও শেষ হয়ে যাচ্ছে। এবং সেই জায়গায় কিন্তু টেকচাম অভিষেক সিং, পাঞ্জাব এফসির লেফট ব্যাক, যিনি কিনা রাইট ব্যাকেও খেলতে পারেন, তাকে কিন্তু মরিয়া চেষ্টা করছে ইস্টবেঙ্গল ক্লাব ম্যানেজমেন্ট যে পাঞ্জাব এফসি ম্যানেজমেন্টকে রাজি করানো। কেন প্রাথমিকভাবে যখন তারা প্রস্তাব দিয়েছিলেন পাঞ্জাব এফসি কিন্তু নাকচ করে দেয়, কেননা যে ট্রান্সফার ফিটা যেটা ইস্টবেঙ্গল থেকে চাওয়া হয়েছিল সেটা অনেকটা বা বেশি ছিল। তবে এই মুহূর্তে যেটা সর্বশেষ যেটা আলোচনা যেটা চলছে সেটা হলো যে যাতে করে দুই ক্লাবের মধ্যেই যদি একটা বোঝাপড়া হয়, যদি ট্রান্সফার ফি নিয়ে যদি নেগোসিয়েশন হয় এবং যদি নেগোসিয়েশনটা ফলপ্রসূ হয়, তাহলে কিন্তু টেকচাম অভিষেক সিংকে কিন্তু ইস্টবেঙ্গল সই করাতে পারে এবং it will be a very very good addition to the squad, বিশেষ করে লেফট ব্যাক পজিশনে। নিশু কুমারকে নিয়ে কিন্তু ইঞ্জুরিও ছিল, কিন্তু যে কটা ম্যাচ খেলেছিল সেরকম আশানুরূপ ফলো করেনি। সুতরাং এইটা একটা হলো আদার। এবং এছাড়াও কিন্তু আপনারা জানেন যে লেফট ব্যাক পজিশনে প্রভাত লাকড়া ছিল, কিন্তু প্রভাত লাকড়াকে দিয়েও কিন্তু সেরকম আশানুরূপ পারফরমেন্স দেখা যায়নি। যদিও এই মুহূর্তে ইস্টবেঙ্গলের হাতে কিন্তু মার্ক জোথানপুইয়া আছে। আমরা যদি এবারে রাইট ব্যাক পজিশনে আসি, সেখানেও কিন্তু মাল্টিপল অপশন আছে ইস্টবেঙ্গলের কাছে। যে আপনারা জানেন যে মোহাম্মদ রাকিব ছিল গত মরশুমে, কিন্তু এই মরশুমে মোহাম্মদ রাকিবকে রাখা হবে কিনা সেই নিয়ে একটা প্রশ্ন আছে। সৌভিক চক্রবর্তী মিডফিল্ডে খেলেও রাইট ব্যাকেও খেলতে পারে। মোহামেডান স্পোর্টিংয়ে গত মরশুমে খুব ভালো খেলা ভানলাল জুডিকা, মোহামেডান স্পোর্টিংয়ে গত মরশুমে খুব ভালো খেলা ভানলাল জুডিকা। তো এই দুই প্লেয়ারের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে যাতে করে লেফট ব্যাকের পাশাপাশি রাইট ব্যাকটাও শক্তিশালী করে তোলা যায় নেক্সট মরশুমের জন্য। এবারে পাশাপাশি যদি আমরা ডিফেন্সের, সেন্ট্রাল ডিফেন্সের কথা বলি, অবশ্যই যে নামটা আপনারা ইতিমধ্যেই জানেন যে জোর আলোচনায় আছে এবং অবশ্যই মোহনবাগানও কিন্তু একে নেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে, মানে রীতিমতো প্রবল আগ্রহ দেখিয়েছে, সেটি হলো মেহতাব সিং, ইস্টবেঙ্গলের একাডেমির প্রোডাক্ট এবং ইস্টবেঙ্গলের কেরিয়ারটা শুরুই করেছিল ইস্টবেঙ্গল ক্লাব থেকে। মেহতাব সিংকে কি ইস্টবেঙ্গল নিতে পারে? কেন যেটার প্রধান সমস্যা হচ্ছে মোহনবাগানের লিউক্রেটিভ অফার, যেটা কিন্তু মেহতাব সিংয়ের এজেন্টকে ভাবাচ্ছে এবং অনেকটাই প্রভাবিত করছে মোহনবাগানে যাওয়ার ক্ষেত্রে। তবে ইস্টবেঙ্গলও কিন্তু পিছিয়ে নেই, প্রবলভাবেই কিন্তু আসরে আছে মেহতাব সিংকে নেওয়ার ক্ষেত্রে। এবং অবশ্যই ইস্টবেঙ্গলের যেটা স্ট্রং পয়েন্ট সেটা হলো ইমোশনালি কিন্তু ইনফ্লুয়েন্স করতে চাইছে মেহতাবকে, যেহেতু মেহতাব তার পুরনো ক্লাবে, will it be a second home coming for Mehtab Singh or not? কেননা আপনারা যেটা আমি বললাম যে, এবং একজন প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা, যিনি খুব বড় ভূমিকা রেখেছিলেন মেহতাব সিংকে ইস্টবেঙ্গলের ইনিশিয়াল ইয়ার্সে, তো মেহতাব সিং কে যদি আনা যায় তাহলে Mehtab Singh can play the dual role, he can also play as a central back এবং পাশাপাশি রাইট ব্যাক পজিশনেও খেলতে পারে। সুতরাং আনোয়ার আলীর ওপরে সেই প্রেশারটাও কিন্তু অনেক কমে এবং আনোয়ার আলীর একটা রিপ্লেসমেন্টও পাওয়া যাবে। সুতরাং অবশ্যই সেন্ট্রাল ডিফেন্সে যদি আমরা তাকাই যে ইতিমধ্যেই কিন্তু ইভান মিলাডোনোভিচকে নেওয়া হয়েছে এবং পাশাপাশি আনোয়ার আলী তো আছেই, আপনারা জানেন। লাল চুনুঙ্গাকে কিন্তু অফলোড করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, একটা সোয়াপ ডিল হওয়ার কথা হওয়ার একটা আলোচনা চলছে আইএসএল এর একটি ক্লাবের সঙ্গে। যদি সেটা বাস্তবায়িত হয় তাহলে কিন্তু একটা প্লেয়ার আপনাকে নিতে হবে। সেইখানে কিন্তু দুটো অপশন এই মুহূর্তে ইস্টবেঙ্গলের কাছে, একটা হচ্ছে মেহতাব সিং যার নাম আমি বললাম এবং আরেকজন হচ্ছে রাহুল ভেকে। আপনারা জানেন যে বেঙ্গালুরু এফসিতে খুব সাফল্যের সঙ্গে খেলেছে। এবং যদিও রাহুল ভেকের যে ক্ষেত্রে যে সমস্যাটা সেটা হলো রাহুল ভেকে কিন্তু চান যে তিনি মাল্টিপল ইয়ার অফ কন্ট্রাক্টে তিনি সই করুন ইস্টবেঙ্গলে, এবং সেখানেই কিন্তু ইস্টবেঙ্গলের এখানেও কিন্তু বয়স একটা ফ্যাক্টর, যেহেতু রাহুল ভেকে এই মুহূর্তে 34 বছর বয়স, সুতরাং 3 বছর যেটা মিনিমাম 3 বছর যে কন্ট্রাক্টটা চাইছে 37 বছর হবে, তখন সেই বয়সে কি তার সেরা ফর্মে থাকবেন সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছেই। তো ডেফিনেটলি মেহতাব সিং এবং রাহুল ভেকে এই দুই অপশন সেন্ট্রাল ব্যাকে। অবশ্যই আরও একজন ফুটবলারের সঙ্গে সেন্ট্রাল ব্যাক পজিশনে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল, সেটি হলো নিখিল প্রভু, পাঞ্জাব এফসির ডিফেন্ডার, সেন্ট্রাল ডিফেন্ডার নিখিল প্রভু। এবং সুতরাং নিখিল প্রভুর ব্যাপারেও কিন্তু সেই পাঞ্জাব এফসির কতটা নমনীয় মনোভাব দেখাবে তার উপরে নির্ভর করবে। সুতরাং পাঞ্জাব এফসির দুই প্লেয়ার নিখিল প্রভু এবং তেকচাম অভিষেক সিং। এর পাশাপাশি যদি আমরা ডিফেন্সিভ মিডফিল্ডারের দিকে যদি এবারে একটুখানি চোখ ঘোরাই, শুরুর দিকে কিন্তু কথাবার্তা চলছিল আশরার গাফুরভ, উজবেকিস্তানের যে ফুটবলার আশরার গাফুরভ ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে যিনি বসুন্ধরা কিংসে খেলেছিলেন, প্রাথমিকভাবে কিন্তু অস্কার ব্রুজো তার নাম দিয়েছিল ক্লাবকে শর্টলিস্টেড, কিন্তু তারপরে কিন্তু সেরকম বিশেষ আগ্রহ দেখায়নি ইস্টবেঙ্গল ক্লাবের রিক্রুটাররা। বা যে মোহাম্মদ রশিদ যেহেতু ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতে পারে, সুতরাং মোহাম্মদ রশিদ কিন্তু ওয়ান অফ the option. কেননা মোহাম্মদ রশিদ আপনারা জানেন যে ইন্দোনেশিয়া লিগে খেলতে পেরেসেবায়াতে, তো সুতরাং তাকে যদি ইস্টবেঙ্গল পায় তো নাথিং লাইক it. সুতরাং তখন কিন্তু আশরাফ গফুরভ নয়, মোহাম্মদ রশিদই হবে ডিফেন্সিভ মিডফিল্ডার, যে কিনা ওই ডিফেন্সিভ স্ক্রিন হিসেবে খেলতে পারবেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু মিগুয়েল ফিগুয়েরাকে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে ইতিমধ্যেই সই করিয়েছে বা করাতে চলেছে। এবং মিগুয়েল ফিগুয়েরা আপনারা জানেন যে বসুন্ধরা কিংসে মিগুয়েল ফিগুয়েরা আপনারা জানেন যে বসুন্ধরা কিংসে 9টি ম্যাচে 5টি গোল এবং 6টি অ্যাসিস্টও আছে। সুতরাং এই হলো মিডফিল্ড। এবং পাশাপাশি অবশ্যই এডমুন্ড লালরিংডিকাকে নিয়েছে অ্যাজ আ ফরওয়ার্ড, ডেভিড লাললানসাঙ্গা আছে, দিয়ামন তাকোস নিয়েও কিন্তু আলোচনা চলছে যে আরও এক মরশুম দিয়ামন তাকোসকে রাখা হবে কি হবে না। কেননা আপনারা জানেন যে প্রাথমিকভাবে ঠিক ছিল যে ইস্টবেঙ্গল 6 বিদেশিকেই অফলোড করবে এবং সেক্ষেত্রে দিয়ামন তাকোসকেও হয়তো এক মরশুম খেলেই, কিন্তু যেটা দিয়ামন তাকোসের ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে যে ট্রান্সফার ফি, কারণ ইস্টবেঙ্গল কিন্তু মোটা অঙ্কর টাকা দিয়ে কিন্তু দিয়ামন তাকোসকে সই করেছিল গত মরশুমে, এবং গত মরশুমে যদিও দিয়ামন তাকোসের পারফরমেন্স কিন্তু আশানুরূপ ছিল না, ইঞ্জুরি, মাত্র 4টে গোল গোটা মরশুমে অ্যাক্রস ভেরিয়াস টুর্নামেন্ট। সুতরাং দিয়ামন তাকোসকে ইস্টবেঙ্গল আরও এক মরশুম সুযোগ দেবে কিনা সেটা নিয়ে কিন্তু ক্লাব ম্যানেজমেন্ট কিন্তু দোটানায় যে দিয়ামন তাকোসকে আরেক মরশুম সুযোগ দেওয়া হবে কিনা, কারণ তার পাশাপাশি কিন্তু দিয়ামন তাকোসের সঙ্গে বেশ কিছু ক্লাবেরও কিন্তু কথা চলছে, যদি তাকে অফলোড করতে হয় তাহলে কি লোনে তাকে অন্য ক্লাবে দেওয়া হবে। তো এই হচ্ছে মোরলেস ইস্টবেঙ্গলের ট্রান্সফার আপডেট। যেরকম যেরকম ট্রান্সফার আপডেট আসবে আমরা আপনাদের সামনে সঙ্গে সঙ্গে পরিবেশন করব। এবং অবশ্যই সন্ধ্যেবেলায় আমাদের লাইভটা অবশ্যই দেখবেন। আমরা যে ট্রান্সফার আপডেট নিয়ে রেগুলার আমরা আপনার লাইভে আসি, সেই লাইভে অবশ্যই দেখবেন। তো এখন আপাতত এই পর্যন্তই। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি। দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি ফুটবলের যাবতীয় আপডেট পেতে গেলে।